Hello everyone, welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেকদিন ভালো ছিলাম না, আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম ছেলেরও শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, এখন ও একটু বেটার আছে, আমার শরীরও একটু ঠিক আছে। আর এই যে এখন আমরা সবাই মিলে কোথাও একটা যাচ্ছি, সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো কোথায় যাচ্ছি বলি, আজকে হচ্ছে বনুর একটা প্রোগ্রাম রয়েছে। ও বেশ এক বছর হলো একটা অ্যাক্টিংয়ের কোর্স শিখছে, তো সেটারই আজকে একটা ওদের ওখানে সিবিটি বলে একটা প্রোগ্রাম, যেটা স্টেজ পারফরমেন্স, তো সেটা দেখতেই আমরা এখন যাচ্ছি। আর এটা হবে হচ্ছে কোথায়, নজরুল জ্ঞান মঞ্চ, হ্যাঁ জ্ঞান মঞ্চে। তো সেখানেই আমরা যাচ্ছি। আমি রিমা তো আছি এখানে, দেখতেই পাচ্ছ। আর এই যে এদিক থেকে রয়েছে আরেকজন কৃষ্ণেন্দু। তো আমরা তিনজন মিলে যাচ্ছি এখন সেখানে। তো চলো তোমাদের সাথে ওখানকার কিছু ভিডিও শেয়ার করব। আর ভিডিওটা হয়তো ছোট্ট হবে কি বড় হবে জানি না, যেটাই হবে তোমরা দেখো, সাথে থেকো।
তো বেসিক্যালি এই প্রোগ্রামটা কি সেটা সম্পর্কে তোমাদের একটু বলে দিই। বনুরা এক বছর ধরে একটা কোর্স করেছে অ্যাক্টিংয়ের ওপর, SMPI থেকে বনু কোর্স করেছে এবং এই এক বছরের শেষে লাস্ট 6 মাসে ওদের একটা নাটকের জন্য রিহার্সাল দেওয়া হয়েছে। এবং এই নাটকটা ঠিক যেভাবে একটা সিনেমা বা সিরিয়ালে সবাই পারফর্ম করে, লাইট ক্যামেরা সমস্ত কিছুর সঙ্গে, সেভাবেই ওদেরকে প্র্যাকটিস করানো হয়েছে এবং আজকে সেটারই লাইভ পারফরমেন্স।
আর বনুর প্রোগ্রামটা ছিল 13ই সেপ্টেম্বর, তো পুজোর আগে আগে। আর দেখতেই পারলে রাস্তায় তখনও বাঁশ বাঁধা এগুলো সব চলছে।
আর এই প্রোগ্রামটা কিন্তু একটা কম্পিটিশন। এখানে তিনটে গ্রুপ রয়েছে, শিলিগুড়ি, দুর্গাপুর আর কলকাতা। এই তিনটে গ্রুপেই স্টুডেন্টরা একই পারফরমেন্স করবে এবং তাদের মধ্যে থেকেই জাজেসরা কোন গ্রুপ সেরা সেটা নির্বাচন করবে। আমরা দেখো পৌঁছে গেছি, আর পৌঁছে বেশ অনেকটা সময় রয়েছে, আর সেই জন্য এখানে এখন রিমা আর কৃষ্ণেন্দু চলে এসেছে চা খেতে। আর চা খেয়ে আমরা ভেতরে চলে এসেছি। আর এই যে ওনারা এখানে জাজেস হিসাবে এসেছেন। আর বোনদের এই প্রোগ্রামটার নাম ছিল হচ্ছে মিথ্যে হলেও সত্যি।
আর তোমাদেরকে তো বললাম আমরা সময়ের অনেকটা আগেই পৌঁছে গেছি। আর বোনের শোটা ছিল 3টের থেকে, তো এখন অলমোস্ট 3টে বাজতেই যায়।
আর তাই আমরা অপেক্ষা করছি কখন গেটটা খুলবে আর আমরা সবাই ভেতরে যাব। আর হ্যাঁ, তোমরা হয়তো এখন আমার ভয়েসটা একটু আস্তে শুনতে পারছো, তার কারণ এতক্ষণ আমার পাশের থেকে যে আওয়াজ করছিল সে এখন ঘুমিয়ে পড়েছে, তো সেই কারণে আমি একটু আস্তে আস্তে কথা বলছি।
তো দেখতে দেখতে অপেক্ষার অবসান হলো, আর ফাইনালি আমরাও চলে আসলাম ভেতরে।
আর তোমরা হয়তো খেয়াল করলে দেখবে যে বনুর সাথে কিন্তু আমাদের এখনও পর্যন্ত দেখা হয়নি, তার কারণ বনুর কিন্তু গ্রিন রুমে রয়েছে আর ওর সাথে আমাদের একেবারে প্রোগ্রামের পরেই দেখা হবে।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে চলেছে। ছোট পর্দা অর্থাৎ সিরিয়ালই হোক বা সিনেমা বা ওয়েব সিরিজ, সমস্ত মিডিয়ামেই কিন্তু কাজ করেছেন পরিচালক অমিত দাস। চলুন তাহলে দেখে নিই ওনার পরিচালিত কয়েকটি কাজের ঝলক। জি বাংলার কড়ি খেলা, কালার্স বাংলার মা
ওহো, কোথায় গেলি? আরে বাবা, সীতারামকে বল বাসটাকে ডান দিকে লাগাতে, ক্লায়েন্টরা এক্ষুনি এসে পড়লো বলে। দিদি, এই সীতারামকে নিয়ে না আর পারি না, এক নম্বরে পাথর হয়েছে। আর বাসের তেলটা ফুল করে দিয়েছি, বুঝেছিস?
বুলবুল ও ময়না বটব্যাল, বটব্যাল ট্রাভেলস এর মালকিন। বাবা মারা যাওয়ার পর ইনি আর এনার বোন ময়না সমস্তভাবে দেখাশোনা করেন এই ট্রাভেল এজেন্সি। আর এই বটব্যাল ট্রাভেলসে নিয়ে যাচ্ছি এক দল হানিমুন কাপলসের দার্জিলিং।
ফোন হাততালি দেবো কি করে? ফোন আছে। হ্যাঁ, আমি ভিডিও করি, তুই হাততালি দেখ, আমি পুরো মিডিলে ধরে আছি।
আরে এই লবলঙ্কা, কোথায় গেলি বলতো?
দিদি, অহনি বলে যাচ্ছি, সীতারাম তো মাঝে মাঝে বিড়ি খাইতাছে।
এই শোন, বটব্যাল ট্রাভেলসের নাম যেন বদনাম না হয়। 40 বছর ধরে আমরা হানিমুন কাপলসদের হানিমুনে নিয়ে যাওয়ার কাজ করছি, আজ অব্দি কোনো ক্লায়েন্ট কমপ্লেন করেনি। হুম। আরে শুকনো কোথায় গেল?
ওই তো, এই যে দিদিরা, আমার জন্য টিফিন নিয়ে এসেছি।
আরে বাবা রে, দেখ না সীতারাম কোথায় গেছে। বাস থেকে ডান দিকে লাগাতে বললাম, বিরক্ত লাগে। এই লবণ যা না, দেখ না গিয়ে।
আমাদের দেখতাছি, এই শুনো, তোরা যা, আমার দিকে যাই।
अरे हटो सामने से। अरे मैडम, हमें ढूंढने का कोई जरूरत नहीं है। বাস যেখানে বলেছিলেন সেখানে লাগিয়ে দিয়েছি। আমার কাম বিলকুল ফটাফট। ম্যাডাম, একটা কথা ছিল।
কি?
ও আমার भांजा गांव से आया हुआ है, वो भी আমার সাথে দার্জিলিং যাবে। হ্যাঁ, আমার কামে আমাকে মদত করবে।
তা বেশ তো, আলাপ করি না আমাদের সাথে।
আরে ও কই গেলি রে? আরে এদিকে আয়। আরে শর্মানে से थोड़ा ही চলবে। আসলে मैडम गांव से आया हुआ है ना, इसलिए बहुत शर्मीला है। हाँ।
ভাই, তোমার নাম কি?
अरे नाम कहो अपना, मैडम बहुत अच्छी है।
নামটা কি? কি হে, কথা বলে না কেন মুখে? নাম কায়া হ্যায়?
নুনু।
না।
नुनू सिंह।
এটা আবার কারো নাম হয় নাকি?
काहे के लिए मैडम, इन दोनों में कुछ प्रॉब्लम है क्या?
ঠিকই আছে ভাই, তোমার তোমার ডাকনাম ঢাকনাম থাকলে ধরো, সব নাম মুখে রাখা যাবে না।
আরে কি করছিস? একটু আসতে যা।
হাততালি হাততালি। হ্যাঁ
এই তো, এক্সকিউজ মি, এটা কি বটব্যাল ট্রাভেলস?
আর বটব্যাল ট্রাভেলস এর বাসটা কোথায় দাঁড়িয়ে আছে যদি একটু বলতে পারেন।
বাই the way, আপনি বুঝি বুলবুল বটব্যাল? একেবারে। আর আমার বোন ময়না। যদি খুব ভুল না করে থাকি তাহলে আপনারা হলেন কি এই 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 তো আকাশ আর কোয়েল মল্লিক। না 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 না, কোয়েল মল্লিক নয়, কোয়েল মালিক। কোয়েল মল্লিক তো আমার ভীষণ কাছের মানুষ। আপনার আত্মীয় হয় বুঝি? এ তো বিরাট ব্যাপার, আমাদের সাথে সেলিব্রিটি যাচ্ছে। তা বলতে পারেন বটে, আত্মার কাছে যে সেই তো আত্মীয়। আর তাছাড়া আমার দুই বয়ফ্রেন্ড আছে না, I mean superstar, superstar Dev আর জিৎ। জানেন দিদি, ওই দেব আর জিতের সাথে কোয়েল কত সিনেমা করেছে, খুব হিংসা হয় ওর।
আমি হাততালিও দিতে পারছি না ভিডিও করার জন্য।
একটু যদি ভালো ডান্সটা পারতাম না বুলবুলদি, তাহলে ঢের ভালো প্রেম করতে পারতাম ওই দেব আর জিতের সাথে। দেব আর জিতকে তো পাওয়া হলো না, তাই
তাই আমাকে দিয়ে কাজ চালাচ্ছি।
তুমি আমার দেব আর জিতের থেকে কি করছো? হ্যালো, হ্যাঁ রোহন বাবু, হ্যাঁ কি বললেন? না মানে যদি একটু বাংলায় বলতে, ইংরাজিটা না। হ্যাঁ না না না, আমার নিউ মার্কেট না, ওই যে শহীদ মিনারের কাছে। হ্যাঁ, যেখান থেকে শিলিগুড়ির বাসগুলো ছাড়ে, বাস দুটি। আহা, আপনাকে নিউ মার্কেট যেতে কে বললো? ও সরি সরি সরি, মাফ করবেন, আপনি তো আবার কলকাতায় থাকতেন না। হ্যাঁ, একটা কাজ করুন, ড্রাইভারকে বলুন গাড়িটা ঘুরিয়ে নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে রে দিদি, রাস্তা হারিয়ে ফেলেছে নাকি?
দুজনে মিলে কি করছে আয়না?
আর বলিস না।
নতুন বড় বউ তো।
এক্সকিউজ মি, বলছি আপনি কি বুলবুল বটব্যাল?
একেবারে ঠিক ধরেছেন। এই দাঁড়াও, চেক করে দেখি। এই তো, একে ধর।
হচ্ছে নাকি?
আরে বলছিস কি? ওরে বাবা, ছাড় ওকে।
দিদিটা কই না আমাকে? তাই তাই করছি।
ওরে বাবা রে, সাধের লোক বাবা তোমার গহনা রাখেনি, উনি আমাদের ক্লায়েন্ট।
হ্যাঁ।
জাস্ট দুটো করে লাইন মনোজকে দিয়ে শুরু করি, দুটো করে লাইন, কারণ প্রত্যেকবারই আলাদা আলাদা দর্শক থাকছে, কিছু দর্শক হয়তো কমন থাকছে।
না, আমার মনে হয় আর লাইন না বাড়িয়ে, আমরা অনেকেই রয়েছি এখানে, তো লাইন না বাড়িয়ে শুধু আমি পরিচয় করানোর জন্য আমার মনে হয় সম্রাট দা বেটার কি আমরা কারা মানে জাজেদের চেয়ারে রয়েছি সেটা দেখানোর জন্যই যথেষ্ট। আমাদের এরপরে তো বলার জায়গা রয়েছে, তিনটে নাটক দেখার পর আমরা যখন মঞ্চে যাব আমার মনে হয় তখন বললে বেটার। ঠিক আছে, ওকে।
সোনাদি, একটু তোমার সুন্দর চেহারাটা দেখিয়ে দাও। হীরা আম্মা বলে আমরা সবাই তাকে চিনি। ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি ওনাকে বিভিন্ন চরিত্রে, এবং উনি ওনার যে মানে মূল পরিচয়টা সেটা হচ্ছে একজন উনি নাট্য ব্যক্তিত্ব, এবং তার জন্যই ওনাকে আজকে নিয়ে আসা হয়েছে যাতে চুলচেরা বিশ্লেষণ করা যায়। তুমি যদি দুটো লাইন জাস্ট বলে দাও।
একটা খুব কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি আমরা তিনজন জাজ, মানে ডিরেক্টর বসে আছে, অ্যাকশন আর কাট বলাটা মনে হচ্ছে সহজ আমাদের পক্ষে। একটু স্ক্রিপ্ট দিক, মুখস্থ করি। এই ছোট ছোট বাচ্চারা, এটা তো একটা অনেকটা বাগানের মতো হয়ে গেল, নানা রকম ফুল, কোন ফুলটাকে খারাপ বলি বলুন তো, এত সুন্দর।
বোনের প্রোগ্রামের কিছুটা ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটাকেও আজকে এখানেই শেষ করছি। আর এই যে ও হচ্ছে সোহম, ও কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছিল। আর এই যে দিদিকে দেখছো, এই দিদি হচ্ছে সোহমের মা। দিদির সাথে গল্প করেও কিন্তু খুব ভালো লাগলো। প্রথম আলাপ যে আমাদের কেউ বলবেই না আমরা এত গল্প করেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।